নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি 17ই আগস্ট 2024-এর ব্লগ। আর এর আগের দিনের ব্লগটিতেই তো আমি বলেছিলাম যে আমি হাঙ্গেরি দেশের সবথেকে বিশেষ দিন সেন্ট স্টিফেন ডে এর নানা রকম অনুষ্ঠানগুলি আপনাদের সামনে তুলে ধরব। আগের দিনের ব্লগটি যারা দেখেছেন তারা তো জানেনই যে আমরা প্রথমে গেছিলাম বুদাপেস্ট তাবান পার্কের ওপেন মিউজিক কনসার্টে, আর সেখান থেকে আমরা সরাসরি এসে পৌঁছেছি বুদা কাসেল ডিস্ট্রিক্টে আয়োজিত একটি ইউনিক মেলার দৃশ্য উপভোগ করতে। তবে চলুন হাঙ্গেরি দেশের এই মেলাতে তাদের ট্রেডিশনাল কী কী জিনিসের স্টল এসেছে সেগুলি একসাথে ঘুরে দেখি। সব স্টলের সব জিনিসের নাম কিংবা পরিচয় আমি নিজেও জানি না, তবে চেষ্টা করলে আমি জানতে এবং জানাতে পারতাম অবশ্যই। কিন্তু প্রতিটা স্টলের জন্য আলাদা করে ইনফরমেশান শেয়ার করতে গেলে এই ব্লগ অনেক বড় আকারের হয়ে যাবে। তাই যতগুলো স্টলের ভিডিও করবার সুযোগ পেয়েছি তার ক্লিপগুলো অ্যাড করে রাখলাম।
মানে পুরো হাঙ্গেরিয়ান লোকজনেরই। কি দারুণ না দেখতে, আমাদের ওখানকার পাপোশের মতো। বল ভাই, একটা শার্ট পছন্দ হয়েছে। হ্যাঁ, কি দারুণ না, এগুলোর কি দাম হয় না বাবা? হ্যাঁ, অনেক দিন লাগে বানাতে বলেছিল না।
তবে কি বলুন তো, এইসব জিনিসগুলি আমাদের চেনা কিংবা অচেনা যাই হোক না কেন, প্রত্যেকটি জিনিস দেখতে কিন্তু অসাধারণ সুন্দর এবং ইউনিক, তাই দেখতেও বেশ ভালো লাগলো। এরকম নতুন নতুন অভিজ্ঞতাগুলি আমাদেরকে আকর্ষণ করে। আর এই দোকানটি বিশেষভাবে বিখ্যাত, কারণ এটি হাঙ্গেরিয়ান ট্র্যাডিশনাল মুখোশের দোকান। এগুলিকে বুশো মাস্ক বলা হয়, ভেড়ার লোম আর কাঠ দিয়ে তৈরি, আর বেশ ভয়ানক দেখতেও, তাই না? তবে আমাদের এখানে এসে পৌঁছতে বেশ রাত হয়ে গেছে, তাই রাতের আবছা আলোতেই এদিককার ভিডিওগুলি করেছি। দিনের আলো থাকলে যেমন ভিড় হয়, তেমনই সুন্দর করে সবটা দেখবার সুযোগও হয়, কিন্তু ওই ভিড়ের জন্য আবার ভালো করে ভিডিও করবার সুযোগ পেতাম না। আর এরকম সব মার্কেট বলুন কিংবা মেলাই বলুন না কেন, খাবারের দোকান হিসেবে ল্যাঙ্গোস, স্টুডেল আর চিমনি কেকের দোকান তো আসবেই আসবে। আর এখানেও বেশ কিছু সেরকম লোকাল স্ট্রিট ফুডের স্টলও এসেছে।
পুরো বিদেশ ইউরোপের মতো দেখতে বল।
বুদাপেস্ট শহরের কাসেল ডিস্ট্রিক্টটিকে দিনে দেখুন কিংবা রাতে দেখুন, সব সময় একই রকম সৌন্দর্যের দেখা পাওয়া যায়। রং বেরঙের বাড়িঘর থেকে আরম্ভ করে উঁচু নিচু রাস্তা, হলুদ আলো জড়িয়ে থাকা সরু গলিগুলি আপনার মনকে আকর্ষণ করবেই করবে।
দেখ শেষ না আছে। আছে? হ্যাঁ, আমি মিষ্টি। শেষ না?
তবে জানেন তো, মেলার দোকান থেকে কিছু না খেয়ে আমরা এই শহরের বিখ্যাত একটি স্টুডেলের দোকানে গেছিলাম স্টুডেল খেতে, কিন্তু সেটাও আর কপালে জুটল না। সব রকম স্টুডেল একেবারে শেষ। যাই হোক, আমাদের পরবর্তী প্ল্যান হলো কাসেল ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত মাথিয়াস চার্চের সামনে অনুষ্ঠিত হতে চলেছে বিখ্যাত হাঙ্গেরিয়ান একটি ব্যান্ডের পারফরমেন্স, সেটি দেখবার। আর ইতিমধ্যেই এই সম্পূর্ণ জায়গা জুড়ে দর্শকদের ভিড়ও জমে উঠেছে। তো চলুন একসাথে হাঙ্গেরির বিখ্যাত জিপসি মিউজিক ব্যান্ডের পারফরমেন্সগুলিকে উপভোগ করা যাক।
15 leértünk legolára, húz a cigány ezek le és dalol. Még az éjjel mulatni akarok. Húz a cigány ezek le és dalol. Még az éjjel mulatni akarok. Nékem nem parancsolok ma senki, mindenki a baját intézi. Húz a cigány ezek le és dalol. Még az éjjel mulatni akarok. Húz a cigány ezek le és dalol. Még az éjjel mulatni akarok. Petya!
এটা ফ্রিতে ভাবা যায়? এই কনসার্ট ফ্রিতে।
আমরা সত্যি ভীষণ খুশি এবং অবাকও যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তবুও আবার ফ্রিতে। দুর্দান্ত পারফরমেন্স দেখবার সুযোগ হলো এবং আমি জীবনে এই প্রথম কোনো জিপসি ব্যান্ডের পারফরমেন্স দেখবার সুযোগ পেলাম। অনবদ্য অভিজ্ঞতা হলো আজ। যাই হোক, এখন রাত 9টা মতন বাজে। এবারে আমরা বাড়ি ফিরব। আর হাঙ্গেরির সেন্ট স্টিফেন ডে উপলক্ষে নতুন কোনো অনুষ্ঠান এবং অভিজ্ঞতার গল্প নিয়ে হাজির হব পরবর্তী ব্লগে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।